নমস্কার বন্ধুরা, Bangla BONDHU SAJAL চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ একাদশ শ্রেণীর ভাষা থেকে কিছু MCQ প্রশ্নোত্তর নিয়ে এসেছি, সেই সঙ্গে সেই সমস্ত প্রশ্নের ব্যাখ্যাধর্মী আলোচনাও করব। আজকের ক্লাসটি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমের জন্য যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একই রকমভাবে SLST পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। চলুন তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বাংলা ভাষা যে বর্গের অন্তর্ভুক্ত? মুক্তান্বয়ী, অত্যন্বয়ী, সমন্বয়ী না অসমবায়ী? তাহলে এই বাংলা ভাষাটি কোন বর্গের মধ্যে পড়ে? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে সমন্বয়ী বর্গ। তাহলে সমন্বয়ী বর্গ সম্পর্কে আমরা জানব। সমন্বয়ী বর্গ হলো যে বর্গে ভাষার সঙ্গে প্রত্যয়, বিভক্তি, উপসর্গ প্রভৃতি যুক্ত থাকে এবং এমনভাবে যুক্ত থাকে যে এগুলোকে যদি আমরা আলাদা করে দিই তাহলে এদের আলাদা কোনো অস্তিত্ব আমরা পাই না, তাদেরকে আমরা বলি সমন্বয়ী বর্গের ভাষা। তাহলে সমন্বয়ী বর্গের ভাষা হলো যে বর্গের ভাষার সঙ্গে প্রত্যয়, বিভক্তি, উপসর্গ যুক্ত থাকে, কিন্তু সেগুলোকে যদি আমরা ভাষা থেকে আলাদা করে দিই তাহলে তাদের আলাদা কোনো অস্তিত্ব থাকে না। যেমন কোন কোন ভাষার মধ্যে পড়ে? যেমন বাংলা, ইংরেজি, সংস্কৃত, আরবি প্রভৃতি। তাহলে প্রথম প্রশ্নের উত্তর জানলাম, সেই সঙ্গে ব্যাখ্যাও দেখলাম। দু নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর বৃহত্তম ভাষাবংশ কোনটি? অপশান আছে ইন্দো ইউরোপীয়, সেমীয় হামীয়, বান্টু আর ককেশীয়। তাহলে পৃথিবীর বৃহত্তম ভাষাবংশ কোনটি? সঠিক উত্তর হবে অপশন ক, ইন্দো ইউরোপীয়। এরপর আমরা ইন্দো ইউরোপীয় ভাষাবংশ সম্পর্কে কিছু জানব। ইউরোপের পশ্চিম প্রান্ত থেকে পূর্বে ভারত পর্যন্ত যতগুলি দেশ, তার বেশিরভাগই কিন্তু ইন্দো ইউরোপীয় বংশ থেকে উদ্ভূত। শুধু ভারত বা ইউরোপ নয়, আফ্রিকা, আমেরিকা এবং এশিয়া মহাদেশের বিভিন্ন স্থানে এই বংশের ভাষা ছড়িয়ে আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে অনেক ভাষার জন্ম হয়েছে। এই বংশ থেকে দশটি ভাষাগোষ্ঠীর জন্ম হয়েছে। সেগুলি হলো গ্রিক, ইতালীয়, জার্মানিক, কেলতিক, তোখারীয়, হিত্তীয়, আলবেনীয়, বাল্তোস্লাভিক, আর্মেনীয় এবং ইন্দো ইরানীয়। পরের প্রশ্ন, আইরিশ ভাষার জন্ম হয়েছে যে শাখা থেকে? আইরিশ ভাষা কোন শাখা থেকে জন্মগ্রহণ করেছে? অপশন জার্মানিক, কেলতিক, তোখারীয় আর গ্রিক। আইরিশ ভাষার জন্ম হয়েছে, উত্তর হবে অপশন খ, কেলতিক ভাষা। তাহলে কেলতিক শাখার সবচেয়ে সমৃদ্ধ ভাষা হলো আইরিশ ভাষা। কেলতিক শাখা থেকে যতগুলো ভাষা সৃষ্টি হয়েছে তার মধ্যে সবথেকে সমৃদ্ধ ভাষা হলো আইরিশ ভাষা। এটি আয়ারল্যান্ডের প্রধান ভাষা।
চার নম্বর প্রশ্ন, ইরানীয় শাখাটি কোথায় বিস্তার লাভ করেছে? ইরানীয় শাখা বলতে ইন্দো ইরানীয় গোষ্ঠী থেকে তিনটি প্রধান শাখা বেরিয়েছিল, একটা ইরানীয়, একটা হচ্ছে ভারতীয় আর্য, আর একটা দরদীয়। তার মধ্যে ইরানীয় শাখাটি কোথায় বিস্তার লাভ করে? অপশন আছে প্রাচীন ভারতে, প্রাচীন ইংল্যান্ডে, প্রাচীন পারস্যে না প্রাচীন গ্রিসে। তো সঠিক উত্তর হবে প্রাচীন পারস্যে, মানে গ অপশন। তাহলে ইরানীয় শাখাটি সম্পর্কে একটু জানবো। ইরানীয় শাখা থেকে জন্ম নেয় আবেস্তীয় এবং প্রাচীন পার্সিক ভাষা। আবেস্তীয় ভাষায় লেখা একটি বিখ্যাত গ্রন্থ হলো জেন্দ আবেস্তা, যেটি জরাথুস্ট্রের লেখা। এই জেন্দ আবেস্তা ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন। ইরানীয় শাখা থেকে আবেস্তীয় এবং প্রাচীন পার্সিক ছাড়াও বর্তমানে আফগানিস্তানের পশতু ভাষা আর বেলুচিস্তানের বেলুচি ভাষার জন্ম হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, বাইবেলের ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় রচিত হয়? অপশন আছে আরবি, বেলুচি, পশতু আর হিব্রু। বাইবেলের ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় রচিত? সঠিক উত্তর হবে ঘ, হিব্রু ভাষা। তাহলে হিব্রু ভাষা কি? সেমি হামীয় ভাষা বংশ থেকে উদ্ভূত একটি ভাষা হলো হিব্রু ভাষা। তাহলে হিব্রু ভাষা উদ্ভূত হয়েছে যে ভাষা বংশ থেকে, সেটা হলো সেমীয় হামীয়। ইসরায়েল দেশের সরকারি ভাষা হলো আধুনিক হিব্রু ভাষা। তাহলে হিব্রু ভাষা হচ্ছে ইসরায়েল দেশের সরকারি ভাষা। ছ নম্বর প্রশ্ন, ইনকারা যে ভাষা ব্যবহার করত, তাহলে ইনকা বলে একটা সভ্যতা আছে, সেই সভ্যতার মানুষরা কোন ভাষায় কথা বলতো বা কোন ভাষা ব্যবহার করত? অপশন বাংলা, মারাঠি, কিচুয়া বা বান্টু। তাহলে উত্তর হবে অপশন গ, কিচুয়া ভাষা। দক্ষিণ আমেরিকায় একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ সভ্যতা হলো ইনকা। এই সভ্যতার মানুষ কিচুয়া ভাষা ব্যবহার করত। ইনকা সাম্রাজ্য বিস্তারের সঙ্গে সঙ্গে দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে এই কিচুয়া ভাষা ছড়িয়ে পড়ে। তাহলে দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে ইনকা ভাষা ছড়িয়ে পড়েছে। সাত নম্বর প্রশ্ন, জাপানি, কোরীয়, বাস্কো এগুলি কোন ধরনের ভাষা বা কি ভাষা এগুলো? বর্গীভূত ভাষা, কৃত্রিম ভাষা, মিশ্র ভাষা না অবর্গীভূত ভাষা? জাপানি, কোরীয়, বাস্কো। সঠিক উত্তর হবে অপশন ঘ, অবর্গীভূত ভাষা। তাহলে অবর্গীভূত ভাষা কাকে বলে? এমন কতকগুলো ভাষা আছে যাদের এক ভাষার সঙ্গে অন্য ভাষার কোনো সাদৃশ্য পাওয়া যায়নি, যার মাধ্যমে আমরা বংশ চিহ্নিত করতে পারি। তাহলে এমন কিছু কিছু ভাষা আছে যাদের একটা ভাষার সঙ্গে অন্য ভাষার কোনো সাদৃশ্য পাওয়া যায়নি, তার জন্য বংশ চিহ্নিত করা সম্ভব হয়নি। এদেরকে আমরা বলি অবর্গীভূত বা অশ্রেণীবদ্ধ ভাষা। যেমন আরো কয়েকটি অবর্গীভূত ভাষা, যেমন খজুনা, আন্দামানি, করেন ও মন।
আট নম্বর প্রশ্ন, এল এল জামেনহফ যে ভাষাটি তৈরি করেন, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। এল এল জামেনহফ কোন ভাষা তৈরি করেন? অপশান পিজিন ভাষা, ভলাপুক ভাষা, এসপেরান্তো ভাষা আর চিনুক ভাষা। তাহলে সঠিক উত্তর হবে অপশন গ, এসপেরান্তো ভাষা। এসপেরান্তো ভাষা কি? আঠারোশো সাতাশি সালে এল এল জামেনহফ এই কৃত্রিম ভাষা তৈরি করেন। বর্তমানে পৃথিবীতে কুড়ি লক্ষ মানুষ এই ভাষায় কথা বলেন। এসপেরান্তো ভাষায় বর্তমানে কুড়ি লক্ষ মানুষ কথা বলেন এবং প্রায় এক হাজার মানুষের মাতৃভাষা হলো এই এসপেরান্তো ভাষা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কৃত্রিম ভাষা হলো এসপেরান্তো, এই ভাষায় প্রায় কুড়ি লক্ষ মানুষ কথা বলেন। ন নম্বর প্রশ্ন, ভলাপুক ভাষাটি কে তৈরি করেন? ভলাপুক এই ভাষাটি কে তৈরি করেন? অপশান আছে Martin Schleyer, Rene Descartes, Zamenhof আর ফ্রান্সিস বেকন। তো সঠিক উত্তর হবে অপশন ক, মার্টিন স্লেয়ার। বিভিন্ন স্থানের মানুষদের মধ্যে সংযোগ রক্ষার জন্য তৈরি হয় এক ধরনের কৃত্রিম ভাষা। সেরকমই একটি কৃত্রিম ভাষা হলো ভলাপুক ভাষা। উনিশ শতকে মার্টিন স্লেয়ার এই ভাষাটি তৈরি করেন। দশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সাইন ল্যাঙ্গুয়েজ ভাষা কবে তৈরি হয়? অপশান আছে সতেরোশো পঁচাশি, সতেরোশো ছেষট্টি, সতেরোশো পঁচাত্তর আর সতেরোশো পঁচানব্বই। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশন গ, সতেরোশো পঁচাত্তর। অঙ্গ সঞ্চালনের মাধ্যমে মূলত মূক এবং বধির শিশুদের জন্য, তাহলে অঙ্গ সঞ্চালনের মাধ্যমে মূলত মূক ও বধির শিশুদের জন্য এক ধরনের সাংকেতিক ভাষা তৈরি হয়, যাকে আমরা বলি সাইন ল্যাঙ্গুয়েজ। তাহলে মূকদের জন্য এবং বধিরদের জন্য এক ধরনের সাংকেতিক ভাষা, যাকে আমরা বলছি সাইন ল্যাঙ্গুয়েজ। এই ভাষা তৈরি করেন ফরাসি শিক্ষাবিদ চার্লস মিশেল।
তাহলে বন্ধুরা, আজ আমরা ভাষা থেকে কিছু প্রশ্নোত্তর আলোচনা করলাম। আবারও অন্য কোনো দিন এই ভাষা থেকে আবার কিছু প্রশ্নোত্তর নিয়ে আসব। সবাই ভালো থাকবেন। চ্যানেলটিতে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।